এতদিন আমরা দেখছিলাম যে বাঙালি মুসলিমদের উপর আক্রমণ করা হচ্ছে। বাংলার বাইরে যেসব জায়গায় বাঙালিরা, বিশেষ করে বাঙালি মুসলিমরা বাংলায় কথা বলছিলেন, তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদেরকে পুশব্যাক করার জন্য চেষ্টা হচ্ছিল। এখন আমরা এই উত্তম কুমার ব্রজবাসীর ঘটনার পরে বুঝলাম যে শুধু মুসলিম না, হিন্দু বা রাজবংশীরাও এদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। আজকে এই সব করে, অন্যায় করে সেখান থেকে দৃষ্টি ঘুরিয়ে দেবার জন্য ওই হেমন্ত বিশ্বশর্মা, অসমের মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন যে হাতের লেখা দেখে তারা চিহ্নিত করবেন কে অসমিয়া আর কে বিদেশি। অসমে যারা বাঙালিরা থাকেন তারা কি সব বিদেশি? তাহলে যে অসমিয়ারা বাংলা অসমের বাইরে অন্য কোথাও থাকে তারাও কি বিদেশি? আজকে বিজেপিকে এ কথা ভাবতে হবে।
প্রথমে আসাম সরকার কোচবিহারের আমাদের এক রাজবংশী ভাইকে এনআরসি নোটিশ পাঠালো, যা তাদের ক্ষমতা বহির্ভূত, যার কোনো অধিকার তাদের নেই। তারপরে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্বশর্মা বক্তব্য রেখে বললেন যে যারা যারা ডকুমেন্টেশনে তাদের মাতৃভাষা বাংলা বলে উল্লেখ করবে তাতে নাকি তাদের বাংলাদেশি বুঝতে সুবিধা হবে। হেমন্ত বিশ্বশর্মা কি ভুলে গিয়েছেন যে বাংলা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ভাষা? হেমন্ত বিশ্বশর্মা কি ভুলে গিয়েছেন তিনি যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে বাংলা ভাষায় কথা বলা মানুষ দ্বিতীয় সবচেয়ে বড় সংখ্যাগরিষ্ঠ? হেমন্ত বিশ্বশর্মা কি ভুলে গিয়েছেন যে পশ্চিমবঙ্গের মতো রাজ্য আছে যেখানে বাংলাভাষীরা সংখ্যাগরিষ্ঠ? হেমন্ত বিশ্বশর্মা কি ভুলে গিয়েছেন যে এই বাংলাভাষী মানুষ সবচাইতে বেশি দেশের স্বাধীনতায় রক্ত ঝরিয়েছে, দেশকে সবচাইতে বেশি নোবেল পুরস্কার তুলে দিয়েছে? আজকে সেই মাতৃভাষায় কথা বলা মানে বাংলাদেশি তকমা শুনতে হবে। ভারতবর্ষের বাঙালিরা তার মানে ভারতীয় নয়। এই বক্তব্যের মাধ্যমে বিজেপি প্রমাণ করলো, এর আগেও বহুবার তারা প্রমাণ করেছে যে বাঙালি জাতিকে তারা সহ্য করতে পারে না, বাংলা ভাষাকে তারা সহ্য করতে পারে না। যেই কারণে জয় বাংলা স্লোগানে তাদের আপত্তি। আমরা যখন আমাদের মাতৃভাষার নামে জয়ধ্বনি দিই সেটাই তাদের আপত্তি। তাদের ভারতবর্ষের অন্যান্য কোনো রাজ্যে তাদের নির্দিষ্ট রিজিওনাল স্লোগানে আপত্তি হয় না, কিন্তু বাংলা ভাষার স্লোগানে তাদের আপত্তি। এই জিনিসটা প্রমাণ করে বিজেপি শুধু বাংলা বিরোধী নয়, বাঙালি বিরোধী একটি রাজনৈতিক দল। এবং এটার কারণ শুধুমাত্র একটাই, 2021, 2024 বারবার এই বাঙালি বাংলার মানুষ সম্মিলিতভাবে বিজেপিকে রিজেক্ট করেছে এবং সেই জ্বালা, সেই ঝাল আজকে সম্পূর্ণ বাঙালিদের এবং সম্পূর্ণ বাংলার উপরে মেটাচ্ছে ভারতীয় জনতা পার্টি, বাংলার মাতৃভাষাকে অপরাধী বলে চিহ্নিত করে। একটা কথা বা হিমন্ত বাবুদের মাথায় রেখে দেওয়া উচিত, বাঙালির কাছে বাঙালির মাতৃভাষা কিন্তু বিরাট সেন্টিমেন্টের, বিরাট আবেগের। তাতে যদি হাত দিতে আসেন, হাত কিন্তু আগুনে পুড়ে যাবে।
হতবাক হয়ে গেলাম অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রেস কনফারেন্স থেকে। তিনি বললেন যে এবারে সেন্সাসে যারা অসমে বাংলা তাদের মাতৃভাষা লিখবে তারা বিদেশি, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে। এটা অত্যন্ত অপমানজনক।
বাংলায় ভাষাভাষী বহু মানুষ অসমে বসবাস করে, কাছাড় উপত্যকা, নিম্ন অসম, বহু মানুষ বাংলা ভাষায় কথা বলে। অথচ সেখানকার মুখ্যমন্ত্রী বলছেন যে মাতৃভাষা যারা বাংলা লিখবে তারা আসলে বিদেশি, বাংলাদেশি। এটা দুর্ভাগ্যজনক, এটা অপমান বাংলার প্রতি। বাংলা বিরোধিতার চরম শিখরে পৌঁছে গেছে বিজেপি শাসিত রাজ্যগুলি। তার একটা নিকৃষ্টতম উদাহরণ হল অসম সরকার, অসম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজকে রাজবংশী সমাজের একজন মানুষকে এনআরসি পাঠালো, এখানে উত্তম কুমার ব্রজবাসীকে, তাকে তিনি বলছেন তিনি নাকি অসমের বাসিন্দা, অথচ 50 বছর উপর ধরে এই মানুষটি তার পরিবারকে নিয়ে দিনহাটা চৌধুরীহাটের সাদিয়ালির কুঠিতে বসবাস করছেন। তার পূর্বপুরুষ এখানকার মানুষ। এই যে একটা দ্বিচারিতা, এই যে বাংলা বিরোধিতা, সেটা বারে বারে প্রমাণিত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলির বিভিন্ন অ্যাক্টিভিটিসে। এবং হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী আজকের যে প্রেস কনফারেন্স, সেখানে তার যে বক্তব্য যে মাতৃভাষা যারা বাংলা লিখবে তারা বিদেশি, তারা বাংলাদেশি, এটা সত্যি বাংলা বিরোধিতা একটা চরম উদাহরণ। আমরা ধিক্কার জানাই বাংলার এই বিরোধিতাকে।